গ্যাস সিলেন্ডার ফেটেই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় রবিবার দুপুরে চাঞ্চল্য ছড়ালো চাঁচল থানার শীতলপুর গ্রামে। বিস্ফোরণের তীব্রতায় বাড়ির টিনের ছাদ উড়ে যায়, দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আনিকুল ইসলামের বাড়িতেই রান্নার সময় গ্যাস সিলেন্ডার ফেটে আগুন ছড়িয়ে পড়ে। সেই সময় আনিকুলের স্ত্রী উনুনে হাঁড়ি চাপিয়েছিলেন। ঠিক তখনই গ্যাসে আগুনের ফুলকি দেখলে বাইরে বের হয়ে যান সকলে। তারপরে সিলিন্ডার ফেটে বিস্ফোরণ ঘটে। বাড়ির কেউ এই মুহূর্তে ঘরে না থাকায় প্রাণে রক্ষা পান পরিবারের সদস্যরা। তবে ঘটনায় আনিকুল সহ তার ছেলে আকবর আলীর ঘর সহ চারটি পরিবারের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘরের ভিতরে থাকা নগদ টাকা, গয়না সহ সমস্ত জিনিসপত্র আগুনে পুড়ে ছাই হয়ে যায়। খবর পেয়ে চাঁচল থানার দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ক্ষতিগ্রস্তরা সরকারি সাহায্যের দাবি জানিয়েছেন।
আমার মা রান্না করছিল, আমার মা রান্না করছিল, রান্না চাপাই দিয়ে আবার হঠাৎ করে একদম লেগে গেল আগুন আর গ্যাসে। একদম গ্যাসে লাগাবার পরে আমরা তো যান বাঁচাবো না আর কিছু হবো না, একদম এইভাবে গেল আগুনটা একদম প্রচুরভাবে। একদম যান বাঁচানোর জন্য বাইরে আসলাম, আর কিছু চেষ্টাও করলাম, চেষ্টা করে পারছি না। লাস্টে যান বাঁচার জন্য বাইরে আসলাম, একদম বাস্ট হয়ে ভিতরে একদম সব কিছু শেষ হয়ে গেল। বাড়িকার যতগুলো ছিল টাকা পয়সা, টাকা ছিল কমে যে 35-45 হাজার টাকা ছিল নগদ, টাকার ছবি আছে এখনো। আর সোনা ছিল, যে সোনা ছিল সোনাটা পাওয়া যায়নি।
কতগুলো সোনা ছিল?
সোনাগুলি 8 আনা, 8 আনা, 8 আনা থেকে 12 আনা বারোনা ছিল, বারোনা। না না, বারোনা, বারোনা।
ছিল তখন?
তখন মা ছিল, বাবা ছিল, আমি ছিলাম, আর বউ ছোয়া সবাই ছিল। আমার ছেলে যে মেয়ে আছে দুটা, ওই দুটা মেয়ে ছিল, বাড়িকার সবাই ছিল আমার বাড়িতে।
এই গ্যাস?
হ্যাঁ, গ্যাস সিলিন্ডার দিয়ে বাস্ট হলো পুরো বাড়িটাই একেবারে। গ্যাসটা সামনে আছে, নিয়ে আসো।
প্রায়
14 লিটার। হ্যাঁ, কালকে ভরে নিয়ে আসলো। কালকে ভরে নেওয়া আসার পরে রান্না কি করলো, চললো 10-15 মিনিট, তারপরে এই জিনিসটা হয়ে গেল হঠাৎ করে। না না, পাইপও লাগা ছিল, পাইপও নিয়ে এসছে ওখান থেকে।
রেগুলেটরটা?
হ্যাঁ, রেগুলেটরটাও।
তো কতদিন হলো যে আপনারা এই নিয়েছেন গ্যাস?
গ্যাসটা কালকে নিয়ে আসলো, আর পাইপটা কিছুদিন পরে নিয়ে আসলো।
কতদিন ধরে আপনারা এই রান্না করছেন?
গ্যাসে 7-8 বছর হয়ে যাবে নিম্ন।
এই
আমরা চাচ্ছি এটা কি করা যায়, আমরা যেটা আমরা চাচ্ছি বাড়ি তো বাড়ি বাড়ি কিছু নাই এখন।
চাইছেন?
এখন আমরা সরকার যেটা ভাবে, যেভাবে করে দেয়, তো ওইভাবে আমাদের মানতে হবে। যেটা সরকার কেন কোনো কিছু সুবিধা করে, সুবিধা করে।